আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এরপর জানাবো ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারকে এবার খুনি বলে কটাক্ষ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাবো গাজায় হামাসের বিরুদ্ধে তেষট্টি দেশের যুদ্ধ, হামাস ইনশাল্লাহ ফিলিস্তিনকে স্বাধীন করেই ছাড়বে। এদিকে মুসলিম দুই শক্তিধর দেশ যুদ্ধে নামছে, এবার আফগান সরকারকে ভয়ঙ্কর হুমকি দিল পাকিস্তান। জানিয়ে দেব মুসলিম শক্তিধর দেশ ইরানের আরও সাফল্য, নাহিদ স্যাটেলাইটের সফল পরীক্ষা, নিজস্ব উপগ্রহ ইন্টারনেটের পথে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব ইরান পাকিস্তান সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের পর্যায়ে পৌঁছাতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
মার্কিন সেনাঘাঁটির কাছে রহস্যময় ড্রোন। ইউরোপের বাল্টিক অঞ্চলের দেশ এস্তোনিয়ার সেনাবাহিনী জানিয়েছে, রুশ সীমান্তের কাছাকাছি দক্ষিণ পূর্ব এস্তোনিয়ায় মার্কিন সেনাদের অবস্থানরত একটি ঘাঁটির কাছে কয়েকটি অজ্ঞাত পরিচয় ড্রোন উড়তে দেখা যায়। তার মধ্যে অন্তত একটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ক্যাম্পলিডো নামের মার্কিন সেনাঘাঁটিতে, যেখানে বর্তমানে মার্কিন সেনাবাহিনীর সপ্তম ক্যাভালরি রেজিমেন্টের পঞ্চম স্কোয়াড্রন মোতায়েন রয়েছে। এই ইউনিটটি চলতি বছরের ফেব্রুয়ারিতে ত্রিশতম ইনফ্যান্ট্রি রেজিমেন্টের সেনাদের প্রতিস্থাপন করে সেখানে আসে। এস্তোনিয়ার প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র লিজ ভ্যাক্সম্যান স্থানীয় সংবাদমাধ্যম পোস্টম্যানকে জানান, সতেরো অক্টোবর বিকাল চারটে তিরিশ মিনিটে মিত্রবাহিনীর মার্কিন দ্বিতীয় ইনফ্যান্ট্রি ব্রিগেড ক্যাম্পের আশপাশে একাধিক ড্রোন শনাক্ত করে, যার মধ্যে একটিকে অ্যান্টি ড্রোন রাইফেল থেকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। তবে ভূপাতিত ড্রোনটি এখনও উদ্ধার করা যায়নি বলেও জানান তিনি। এদিকে ঘটনার পর ন্যাটো তাদের পূর্ব সীমান্তে অতিরিক্ত যুদ্ধবিমান মোতায়েন করেছে। মোদি হলেন একজন খুনি, সে বেশ কঠোর, ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মন্তব্য করতে গিয়ে তাকে দেখতে সবচেয়ে সুন্দর মানুষ হিসেবে অভিহিত করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে তাকে আবার খুনিও বলেছেন তিনি। এশিয়া সফরের অংশ হিসেবে বর্তমানে দক্ষিণ কোরিয়া আছেন ট্রাম্প। সেখানে তিনি এপেক সম্মেলনে যোগ দেবেন। এর আগে মঙ্গলবার একটি অনুষ্ঠানে ভারত পাকিস্তানের মধ্যকার চার দিনের যুদ্ধ নিয়ে কথা বলেন ট্রাম্প। তিনি জানান, পারমাণবিক শক্তিধর এই দুই দেশের যুদ্ধ তিনিই বন্ধ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেছেন, তিনি প্রথমেই যুদ্ধ বন্ধ করতে দুই দেশকে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা রাজি হয়নি। এরপর ভারত পাকিস্তান তার কাছে ধর্ণা দিয়ে যুদ্ধ বন্ধ করে। যুদ্ধ বন্ধ না করলে ভারত পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি না করার হুমকি দিয়েছিলেন বলেও দাবি করেছেন ট্রাম্প।
তিনি বলেন, আমি ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আমার ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে। আমাদের দুজনের বেশ ভালো সম্পর্ক। একইভাবে পাকিস্তানের প্রধানমন্ত্রীও একজন অসাধারণ মানুষ। পাকিস্তানের একজন ফিল্ড মার্শাল আছেন। আপনারা জানেন কেন তিনি ফিল্ড মার্শাল? কারণ তিনি একজন অসাধারণ যোদ্ধা। আমি তাদের সবাইকে বেশ ভালোভাবে জানি। আমি জেনেছি ভারত পাকিস্তান যুদ্ধে সাতটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল। তারা হল দুটি পারমাণবিক শক্তিধর দেশ, আর তারা ওই দিকে এগোচ্ছিল। আমি প্রধানমন্ত্রী মোদীকে ফোন করে জানাই, আপনার সাথে আমরা বাণিজ্য চুক্তি করতে পারব না। মোদী বলেন, না না, আমাদের চুক্তি করতে হবে। আমি বলি, না, আমরা চুক্তি করতে পারব না, কারণ আপনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করছেন, আমরা চুক্তি করতে পারব না। গাজায় হামাসের বিরুদ্ধে তেষট্টি দেশের যুদ্ধ। গাজায় ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যা চালাতে সহায়তা করেছে আরব, যুক্তরাষ্ট্র ও ইউরোপ সহ বিশ্বের অন্তত তেষট্টিটি দেশ, যা একটি সম্মিলিত অপরাধ হিসেবে চিত্রায়িত হয়েছে। বিশ্বের ছাব্বিশটি দেশ ইসরায়েলে দশ দফায় অস্ত্র ও গোলাবারুদের চালান পাঠিয়েছে। উনিশটি দেশ এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের যন্ত্রাংশ সরবরাহ করেছে, আর আঠারোটি দেশ জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থীদের জন্য ত্রাণ ও কর্মসংস্থার তহবিল স্থগিত করেছে। বৈশ্বিক সহায়তা ছাড়া গাজার নৃশংস গণহত্যা কখনোই সম্ভব হতো না বলে মন্তব্য করেছেন জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিবেদক Francesca Albanese. Gaza Genocide a Collective Crime নামক বিশ অক্টোবর দু তারিখে প্রকাশিত চব্বিশ পৃষ্ঠার প্রতিবেদনে আলবানিজ উল্লেখ করেন, ইসরায়েল একা নয়, আরব, যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের তেষট্টিটি দেশ মিলে গাজায় গণহত্যা চালিয়েছে। যুক্তরাষ্ট্র প্রতি বছরের ন্যায় এবারও ইসরায়েলে তিন দশমিক তিন বিলিয়ন ডলার সামরিক অনুদান নিশ্চিত করেছে ও দু হাজার আঠাশ সাল পর্যন্ত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার জন্য প্রতিবছর অতিরিক্ত পাঁচশো মিলিয়ন ডলার দেওয়ার নিশ্চয়তা দিয়েছে। ছাব্বিশটি দেশের মধ্যে বেশি অস্ত্র পাঠিয়েছে চীন, তাইওয়ান সহ ভারত, ইতালি, অস্ট্রিয়া, স্পেন, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া ও ফ্রান্স। উনিশটি দেশের মধ্যে বেশি এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমানের যন্ত্রাংশ সরবরাহ করেছে অস্ট্রেলিয়া, বেলজিয়াম, কানাডা, চেক প্রজাতন্ত্র, Denmark, Finland, Germany, Greece, Italy, Japan, Netherlands, Norway, Poland, দক্ষিণ কোরিয়া, রোমানিয়া, সিঙ্গাপুর, সুইজারল্যান্ড, যুক্তরাষ্ট্র ও যুক্তরাষ্ট্র। এবার আফগান সরকারকে ভয়ঙ্কর হুমকি দিল পাকিস্তান। নিজেদের মধ্যে সহিংসতা ও সংঘর্ষ স্থায়ীভাবে বন্ধে তুরস্কের ইস্তাম্বুলে তিন দিন বৈঠকের পরও কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি আফগানিস্তান ও পাকিস্তান। ভেস্তে গেছে শান্তি স্থাপনের পুরো উদ্যোগটি। আর এই শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার পেছনে আফগানিস্তান কি সম্পূর্ণরূপে দায়ী করছে পাকিস্তান। তারা বলছে, সন্ত্রাসী সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানের টিটিপির কার্যক্রম ঠেকাতে পাকিস্তানকে সহায়তা করতে অস্বীকৃতি জানিয়েছে আফগানিস্তান। এমন পরিস্থিতিতে আফগানিস্তানকে ভয়ঙ্কর এক হুমকি দিয়ে বসেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসেফ। তিনি বলেছেন, যদি আরেকবার আফগানিস্তানের ভূখণ্ড থেকে এসে সন্ত্রাসীরা আত্মঘাতী বা যে কোনো ধরনের হামলা চালায়, তাহলে তালেবান সরকারকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এছাড়া তালেবান নেতাদের আবার গুহায় ঢোকানো হবে বলে মন্তব্য করেন আসিফ। মূলত এই মন্তব্যের মাধ্যমে তালেবান ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন দখলদার বাহিনীর কুড়ি বছরের যুদ্ধের কথাই স্মরণ করিয়ে দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। এই যুদ্ধের সময় তালেবানের উচ্চ পদস্থ নেতারা লুকিয়ে থেকে যুদ্ধ পরিচালনা করতেন।
বুধবার মাইক্রোব্লগিং সাইট এক্সে পাকিস্তানি মন্ত্রী লিখেছেন, অনেক বন্ধু দেশের অনুরোধে পাকিস্তান তালেবান সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছিল যেন শান্তি আসার একটা সুযোগ তৈরি হয়, কিন্তু তালেবান সরকারের কিছু মন্তব্য পরিষ্কারভাবে বুঝিয়ে দেয় যে তাদের উদ্দেশ্য খারাপ এবং তাদের নিজেদের মধ্যেই ঝামেলা আছে। তিনি লিখেছেন, তালেবান শাসকরা যেন জেনে রাখে তাদের পুরোপুরি ধ্বংস করে আবার গুহায় ঢুকিয়ে দিতে পাকিস্তানের খুব সামান্য সামরিক শক্তি যথেষ্ট। তারা যদি যুদ্ধ করতে চায় তবে সেই দৃশ্য আবার দেখা যাবে যখন তারা ল্যাজ গুটিয়ে তোরাবড়া থেকে পালিয়েছিল। আফগানিস্তানে তালেবান সরকার যুদ্ধের মাধ্যমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করে খাজা আসিফ আরও বলেছেন, এটা খুবই দুঃখের বিষয় যে তালেবান সরকার ক্ষমতা ধরে রাখতে এবং যে যুদ্ধের মাধ্যমে তারা টাকা রোজগার করে সেটি অব্যাহত রাখতে আফগানিস্তানকে আবার একটা ঝামেলার দিকে ঠেলে দিচ্ছে। নিজেদের দুর্বলতা এবং যুদ্ধের ফাঁকা আওয়াজ সম্পর্কে তারা ভালো করেই জানে, তবু তারা নিজেদের ভেঙে পড়া ভাবমূর্তি ধরে রাখতে যুদ্ধে দামামা বাজাচ্ছে। আফগান তালেবান সরকার যদি আফগানিস্তান এবং এর সাধারণ মানুষকে আবার শেষ করে দিতে চায় তবে তাই হোক। আফগানিস্তানকে বলা হয় সাম্রাজ্যবাদের কবরস্থান। সাবেক সোভিয়েত ইউনিয়ন যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চেয়েও পারেনি। সেদিকে ইঙ্গিত করে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আফগানিস্তান সাম্রাজ্যবাদের কবরস্থান হয়নি, হয়েছে সাধারণ মানুষের কবরস্থান। যেসব মানুষ যুদ্ধে মারা গেছে তাদের বেশিরভাগই আফগানি। খাজা আসিফ বলেন, সাম্রাজ্যবাদের কবরস্থান কথাটার প্রসঙ্গে বলি, পাকিস্তান নিজেকে কোনো সাম্রাজ্য মনে করে না। তবে আফগানিস্তান অবশ্যই একটা কবরস্থান, তবে সেটা আফগানদের নিজেদের মানুষের। এটা কখনই সাম্রাজ্যবাদীদের কবরস্থান ছিল না, বরং এটা ছিল বিভিন্ন সাম্রাজ্যবাদীদের খেলার জায়গা। তিনি আরও বলেন, তালেবান সরকারের যারা যুদ্ধ চায় এবং এই এলাকায় অশান্তি জিয়ে রাখতে চায় তাদের বোঝা উচিত যে তারা হয়তো আমাদের সাহস এবং প্রতিজ্ঞাকে ভুল বুঝেছে। তালেবান সরকার যদি আমাদের সঙ্গে লড়তে চায় তবে ইনশাল্লাহ বিশ্ব দেখবে যে তাদের হুমকিগুলো কেবলই ফাঁকা বলি। তালেবান সরকারকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দিয়ে আসিফ বলেন, আমরা আপনাদের প্রতারণা এবং উপহাস অনেক সহ্য করেছি, আর নয়। পাকিস্তানের ভিতরে যে কোনো সন্ত্রাসী হামলা বা আত্মঘাতী বোমা হামলার ফল আপনাদের খারাপভাবে ভোগ করতে হবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, যদি আপনারা চান তবে আমাদের শক্তি পরীক্ষা করে দেখতে পারেন, কিন্তু সেটা আপনাদের নিজের বিপদ এবং ধ্বংস ডেকে আনবে।
নাহিদ স্যাটেলাইটের সফল পরীক্ষা, নিজস্ব উপগ্রহ ইন্টারনেটের পথে ইরান। ইরানের মহাকাশ গবেষণা ইনস্টিটিউটের প্রধান জানিয়েছেন, নাহিদ বা ভেনাস স্যাটেলাইটের পরীক্ষাগুলো সফলভাবে সম্পন্ন হয়েছে এবং ইরান এখন নিজস্ব উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট বিকাশের বাস্তব পর্যায়ে প্রবেশ করেছে, যা বৈশ্বিক নেটওয়ার্কের সঙ্গে যুক্ত থাকবে। ইরানের মহাকাশ গবেষণা ইনস্টিটিউটের প্রধান ওয়াহিদ ইয়াজদানিয়ান সাম্প্রতিক উপগ্রহ যোগাযোগ অগ্রগতির প্রসঙ্গে বলেন, ইরান এখন নিজস্ব উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট অর্জনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো অর্জন করেছে। নাহিদ স্যাটেলাইট আমাদের জন্য ডেটা আদান-প্রদানের সুযোগ তৈরি করেছে এবং এর ওপর পরিচালিত পরীক্ষাগুলো সফল হয়েছে। ইয়াজদানিয়ান প্রকল্পের উন্নয়ন অব্যাহত রাখার কথা জানিয়ে বলেন, ইনশাআল্লাহ নাহিদ টু স্যাটেলাইটের দ্বিতীয় নমুনা শীতের শেষের মধ্যে উৎক্ষেপণ করা হবে। এছাড়াও আমরা স্যাটেলাইটের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছি, যাতে একটি বাস্তব গুচ্ছ বা কনস্টেলেশনে পৌঁছানো যায়। আমরা এই পথে থামব না, আমরা নির্মাণ এবং স্যাটেলাইট সরবরাহ উভয় ক্ষেত্রেই ধারাবাহিকভাবে অগ্রসর হচ্ছি।
ইয়াজদানিয়ান গ্লোবাল স্যাটেলাইট ইন্টারনেট নেটওয়ার্কের সাথে ইরানের সংযোগ অর্জনের সময়সীমার কথা উল্লেখ করে বলেন, বর্তমান গতিবিধি অনুযায়ী আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যে আমরা সম্পূর্ণরূপে গ্লোবাল নেটওয়ার্কের সাথে সংযুক্ত হতে সক্ষম হব। ইরান মহাকাশ গবেষণা সংস্থার নির্মিত গবেষণাধর্মী ও যোগাযোগমূলক স্যাটেলাইট নাহিদ টু গত পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সালের সকালে রাশিয়ার সয়ুজ উৎক্ষেপণ যানের মাধ্যমে মহাকাশে পাঠানো হয়। এই উপগ্রহটির ওজন প্রায় একশো দশ কেজি এবং এটি পৃথিবী থেকে প্রায় পাঁচশো কিলোমিটার উচ্চতায় কক্ষপথে স্থাপন করা হয়েছে।
ইরান পাকিস্তান সম্পর্ক কৌশলগত অংশীদারিত্বের পর্যায়ে পৌঁছাতে পারে। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব জোর দিয়ে বলেছেন, ইরান পাকিস্তান সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত করা যেতে পারে। মঙ্গলবার পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী সৈয়দ মহসিন নাকভির সাথে বৈঠককালে ইরানের ইসলামী প্রজাতন্ত্রের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি আঞ্চলিক সমীকরণে ইরান ও পাকিস্তানের ভূরাজনৈতিক অবস্থানের গুরুত্বের উপর জোর দেন। লারিজানি বলেন, তেহরান ও ইসলামাবাদের মধ্যে সম্পর্ক বর্তমান সহযোগিতার স্তর ছাড়িয়ে একটি স্থায়ী কৌশলগত অংশীদারিত্বের স্তরে উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে।